স্টার্ট দে, ডান দিকে দাঁড়িয়ে আছি, আয় আয় চলো, ভিতরে ঢোক, ভিতরে ঢোক, ভিতরে ঢোক, ভিতরে ঢোক।
পাঁচ সামান দিতে হয়, সময় লাগে, বুঝতে না বুঝতে পারলে কিছু করার নেই। ওরা এলে কত পরে ওদের দিয়ে দিলেন। না না, আমি এখানে দাঁড়িয়ে আছি, বড় লোকের উপমা। বলছি না, আমি কি করবো?
বেতাই থেকে উপমা খেতে এসছে। আমি খাই রেগুলার বলি, তো খুব লোভ হয়। বেতাই থেকে চলে এসেছে টিটাগড়ে উপমা খেতে। দেখো,
আমার হাতে ডান্ডা, তোমার হাতেও ডান্ডা, কিন্তু তোমার ডান্ডা।
পয়সা পয়সা।
Hello internet, this GogoLeo from Bethuadahari. এই যে সাহেব দেখো চলে এসেছি আমি আর সাহেব উপমা।
উপমা খাওয়ার জন্য।
সাহেব, আমি উপমা খেয়ে ভিডিও দিতাম, ফটো দিতাম আর বলতাম, আর সাহেব বলতো যে ঠিক আছে কাকা তাহলে আমিও খাবো। এই সাহেব উপমা খাইয়েছি, দিয়ে নিয়ে চলে এসেছি।
ওই বেশি না, দেড়শো কিলোমিটার আপ ডাউন দিয়ে তিনশো কিলোমিটার হবে উপমা খাওয়ার জন্য এসেছি।
এই হ্যাঁ হ্যাঁ উপমা পনেরো টাকা প্লেট উপমা খাওয়ার জন্য দেড়শো কিলোমিটার, দেড়শো কিলোমিটার, তিনশো কিলোমিটার। তারপর নিয়ে চলে এসেছি ধোবিঘাট, এই যে সেই সুন্দর ঘাটটায় যেখানে আগের দিন ভিডিও করেছিলাম সেখানটায় আমি আর সাহেব দুজনেই চলে এসেছি একসঙ্গে। গতকাল কথা হয়েছিল যে কাকা বেরোতে ইচ্ছা করছে, তো আমি বললাম আমার তো হবে না, আমার ডিউটি রয়েছে, তো আজকে চলে এসছে। তো ওই আর কি, বেতাই ব্যারাকপুর এমন কিছু দূর নয়, দেড়শো কিলোমিটার দূর। চলে এসছে এখানে। আমি তো এখানে থাকি, তো দুজন মিলে খেয়ে দিয়ে একটু ব্যারাকপুরের বিভিন্ন ঘাটগুলো ঘুরে দেখছি। তার মধ্যেই একটা বিশেষ ঘাট ধোবিঘাট, এখানে নিয়ে চলে এসেছিলাম। ওকে দেখে মজা পেয়েছে, ছবি তোলা হয়েছে। আমার ফোনে নয়, ছবিগুলো ওর ফোনেই তোলা হয়েছে, আর ভিডিওটা আমার ফোন থেকেই করছি। ভালো লাগলো, ও এসছে, একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। ও আবার বেরোবে, এক জায়গায় যাবে, দেবরাজদার সাথে দেখা হলো। তো সবাই সঙ্গে থাকো, সুস্থ থাকো। লাস্টে একটাই কথা, বাঁকা রাস্তায় কখনোই দিশেহারা নয়। Good bye.